আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে অন্ডকোষে কেন ব্যথা হয়। অন্ডকোষে ব্যথা হওয়ার যে মোস্ট কমন কজ সেটা হলো যে আঘাত বা চোট লাগা। আঘাত বা চোট লাগলে এটা যে কোনো বয়সে হইতে পারে। আঘাত বা চোটের কারণে অন্ডকোষে ব্যথা হবে এবং এই ব্যথাটা কিন্তু সাময়িক থাকবে, অর্থাৎ ব্যথা পাওয়ার পর কিছুক্ষণ পরে সে ব্যথাটা চলে যাবে। কিন্তু ব্যথাটা যদি অতি তীব্র হয় এবং এই ব্যথা যদি পারসিস্ট করে, মানে থেকে যায়, দেওয়া দেখা গেলো আপনার দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা এক ঘন্টা পরেও ব্যথাটা কমছে না, তখন কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আরেকটা যেটা যে একটা এমার্জেন্সি কন্ডিশন আসে যে টর্শন অফ টেস্টিস, অর্থাৎ অন্ডকোষে প্যাচ লাগা। কিছু কিছু ডিফর্মিটি আছে যেটাকে বলে যে বেল ক্লাপার ডিফর্মিটি, যেই ডিফর্মিটিতে অন্ডকোষটা একটু বেশি ঝুলে থাকে। এই বেশি ঝোলার কারণে অন্ডকোষটা দেখা গেল যে কোনো কারণে প্যাচ খেয়ে যায় এবং এই প্যাচটা যদি সাতশো বিশ ডিগ্রির বেশি হয় তাহলে দেখা গেলে এই অন্ডকোষটা ছয় ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যায়। এজন্য সেক্ষেত্রে এমার্জেন্সি অপারেশন করা লাগে। যদি টর্শন হয় তো কী দেখে আমরা বুঝবো যে এখানে টর্শন অফ টেস্টিস? দেখা গেল যে অন্ডকোষে প্রচণ্ড ব্যথা হবে, অন্ডকোষটা ফুলে যাবে, লাল হবে, বমি বমি ভাব আসতে পারে। যদি টর্শন হয় তবে টর্শন হলে এটা কিন্তু ইমিডিয়েট অপারেশন করা লাগবে, কারণ ছয় ঘন্টার পরে কিন্তু এটা সাধারণত নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা ইমিডিয়েট যদি ডাক্তারের কাছে যাব যদি আমরা অন্ডকোষে তীব্র ব্যথা দেখি। টর্শন টেস্টিসের সাথে আরেকটা সিমিলার একটা কন্ডিশন আছে যেটাকে বলে টর্শন অ্যাপেন্ডিক্স অফ টেস্টিস। টেস্টিসে কিছু রেমনেন্ট থাকে যেটাকে বলে অ্যাপেন্ডিক্স অফ টেস্টিস। এটা অনেক ছোট ছোট। কোনো কোনো সময় দেখা গেল যে এই অ্যাপেন্ডিক্স অফ টেস্টিসটা এটা নিজেই টর্শন হয়ে যায়। এটা টর্শন হলে টর্শন টেস্টিসের মতো এত ব্যথা থাকে না, হালকা ব্যথা থাকবে, হালকা লাল হবে, একটু ফোলা থাকতে পারে। এটাও কিন্তু এমার্জেন্সি কন্ডিশন। এখানে যদি আমাদের টর্শন বা torsion appendix of testis suspect করে অবশ্যই আমরা দ্রুত আলট্রাসোনোগ্রাম করব বা colour Doppler study. Colour Doppler স্টাডিতে আমরা যদি ব্লাডের ফ্লো দেখা আমরা বুঝতে পারি যে এখানে টর্শন আছে কি নাই। আর একটা আছে যে ইপিডিডাইমাইটিস। অন্ডকোষের পাশে একটি নালী থাকে, যে নালী দিয়ে আপনার বীর্যটা অন্ডকোষ থেকে এরা পেনিসের মাথায় চলে আসে। এই নালী যে, এই নালী অনেক সময় এই নালীতেও ইনফেকশন হতে পারে। যেমন যেমন কিছু কিছু যৌনবাহিত রোগের ক্ষেত্রে এই নালীতে ইনফেকশন হয়, যেমন ক্যালামাইডা ইনফেকশন বা গনোরিয়া ইনফেকশন, এসব ইনফেকশনের কারণে ইপিডিডাইমিস হয়, তখনও আপনার অন্ডকোষে ব্যথা হবে। আরেকটা হলো অর্কাইটিস, মানে অন্ডকোষের প্রদাহ বা ইনফ্লামেশন। এটা সাধারণত ব্যাকটেরিয়া বা ভাইরাল দেওয়া এই ইনফেকশনটা হতে পারে। আমরা অনেক সময় খেয়াল করি যে মাম্পস ভাইরাস হওয়ার পরে কিন্তু এই যে অর্কাইটিসটা ডেভেলপ করে। আরেকটা আছে যে ইপিডিডাইমো অর্কাইটিস, দেখা গেলো প্রস্রাবের ইনফেকশন থাকলে সেই ক্ষেত্রে কিন্তু ইপিডিডাইমো অর্কাইটিস মানে অন্ডকোষেও প্রদাহ থাকে, ইনফ্লামেশন থাকে, ইনফেকশন থাকে, ইপিডিডাইমিসে ইনফেকশন থাকে, পুরোটাই ইনফেকশন থাকে। এটা নিয়েও কিন্তু আমাদের কাছে আসতে পারে। আর একটা হচ্ছে যে ভ্যারিকোসিল। ভ্যারিকোসিল হলো যে অন্ডকোষের পাশে যে রক্ত নালী, এই নালীগুলা যখন বেশি ফুলে যাবে তখন এটা মধ্যে একটা মানে একটা অস্বস্তি ভাব আসে এবং এটার থেকেও কিছুটা পেইন হয়, ফলে অন্ডকোষের প্রদাহ তৈরি হয়। আরেকটা হচ্ছে যে হার্নিয়া। হার্নিয়া হলো যে পেটের নাড়িভুঁড়িগুলি যদি কুস্কির এখান দিয়ে কোনো গ্যাপ থাকে, গ্যাপ দিয়ে যখন বেরোয় আসে তখন এটা অন্ডথলিতে এসে জমা হয়। আবার যখন পেটের প্রেশার কমে যায় তখন এটা ব্যাক করে। এই যে অন্ডথলিতে আসে, অন্ডথলিতে এসে অন্ডকোষের উপর কিন্তু প্রেশার দেয়, এই প্রেশারের কারণে এই আপনার অন্ডকোষে পেইন হবে এবং একটা অস্বস্তি তৈরি হবে। আর একটা হলো যে হাইড্রোসিল। হাইড্রোসিল হলো যে অন্ডকোষের চারিপাশে পানি জমা। এই পানি জমাটা সাধারণত তেমন কোনো প্রবলেম মানে পেইন করে না, কিন্তু এটা যদি অ্যাকিউট টেন্স হয়, মানে যে পানিটা আটকে যায়, তখন কিন্তু ওই ওখানে ব্যথা হবে, একটু লাল হতে পারে। তো এই হাইড্রোসিল যদি থাকে তাহলে কিন্তু হার্নিয়া বা হাইড্রোসিল যেটাই হোক, তখন কিন্তু এটা অপারেশন করতে হবে। আর একটা হলো যে টেস্টিকুলার টিউমার। টেস্টিকুলার টিউমারে দেখা যায় যে সাধারণত টেস্টিকুলার টিউমারগুলো কিন্তু পেইনলেস হয়, কিন্তু এটা যখন বড় হবে, ফুলবে, কিছু অস্বস্তি তৈরি হবে এবং হালকা ব্যথা করতে পারে। আরেকটা হলো যে ব্লাডার বা ইউরিনারি ট্রাক্ট, এখানে কিন্তু সাধারণত বাচ্চাদের এই স্টোন জমা হয় না, কিন্তু বয়স্কদের দেখা যায় যে কিডনি বা মূত্রনালীতে পাথর তৈরি হয়। এই পাথরের কারণে কিন্তু অন্ডকোষে পেইন হয়। ব্লাডারে বা প্রস্রাবের থলিতে যখন বড় পাথর হয় তখন এটা যেখানে প্রস্রাবের নালীটা যেখান থেকে তৈরি হয়ে আসছে ওইখানে দেখা যায় পাথরটা যখন আসে তখন ইরিটেশন হয়। ইরিটেশন হয়ে দেখা যায় যে পেনিসে ধরে টানাটানি করে পেনিসে ইচিং হয়, আপনার অন্ডকোষে পেইন হবে।
আরেকটা হলো যে নার্ভের সমস্যা। অনেক সময় দেখা গেল যে নার্ভ কম্প্রেশনে বা ব্যাক পেইন, এই সব ক্ষেত্রে দেখা যায় যে যে ব্যথাটা আপনার অন্ডকোষে মনে হয়। অন্ডকোষের ব্যথাটা কিন্তু অনেক সময় অনেক ইমার্জেন্সি, আবার ইমার্জেন্সি নাও হতে পারে। কিন্তু এমার্জেন্সি কি এমার্জেন্সি না, এটা কিন্তু আপনি অনেক সময় হয়তো বুঝবেন না। এই জন্য কিন্তু এই অন্ডকোষে ব্যথা হলে অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি এটা টর্শন হয় এবং সেটা যদি সাতশো বিশ ডিগ্রির বেশি হয়, তাহলে কিন্তু ছয় ঘন্টার মধ্যে আপনার অন্ডকোষটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনার অন্ডকোষে ব্যথা হলেই আপনি অবশ্যই দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। খোদা হাফেজ।